আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ কাছে এবং দূরে থেকে যারা যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোনেরা, দিনাজপুর জেলা গুরুদাসপুর জেলা জামতলী ফজলুল আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরল পথ লাইব্রেরির কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা কাজের জন্য ইতিপূর্বে ইট নিয়ে এসেছিলাম, সেগুলো শেষ হয়ে গেল, আরও ইট নিয়ে আসলাম। পাশাপাশি আমাদের অন্যান্য যে কাজকর্ম আপনারা জানেন, আজকে মিস্ত্রি এসেছে, কাজকর্ম করছে। উজুখানা তৈরি করার জন্য এটা প্রস্তুত করা হচ্ছে ইনশাল্লাহ। এটা গাঁথুনি বাকি ছিল, বাকি গাঁথুনিটা আজকে করা হলো নতুন করে, আপনারা দেখতে পাচ্ছেন। ওটা মাটি ভরাট করা হলো মোটামুটি ইনশাল্লাহ, এগুলো প্রস্তুত করা হচ্ছে। আরও বিকেলবেলা মিস্ত্রিরা সহ সালাদ আদায় করলাম, জোরে সালাদ বাকি অংশ কাজ করার জন্য মিস্ত্রিরা প্রস্তুত করেছে, খোলা ঢালাই করা হবে ইনশাল্লাহ হালকা করে। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহ ঘর মসজিদ মানে এগিয়ে আসুন, সাদাকা জারির অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য আল্লাহর ঘরে এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক দিন ভাই বোনরা অনেকভাবে এগিয়ে এসেছেন এগিয়ে এসেছেন এবং তারা যথেষ্ট আল্লাহর ঘরের জন্য হাত বাড়িয়েছেন। রব্বুল আলামিন তুমি দয়া করে তাদের সকলের দানকে কবুল করে নিও, সাদাকা জারিয়া কবুল করে নিও, পরকালে নাজাত নাজাতের ব্যবস্থা করে দিও। পাশাপাশি আল্লাহ পৃথিবীতে যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে পূর্ণ হেদায়েতের উপর কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ সরলপথ মিডিয়া সাদাকা এবং সাদাকা জারিয়া গ্রুপের পক্ষ থেকে পরিচালিত আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ লাইব্রেরি এখানে বিভিন্ন কার্যক্রম চলছে ইনশাল্লাহ। তো আমরা দ্রুত অজুখানা ওয়াশরুম এগুলো রেডি করে নিচ্ছি, কারণ মুসল্লিদের অজু করা এবং শৌচাগার ছাড়া ইত্যাদি অন্যান্য অসুবিধা হচ্ছে। তো জরুরি কাজে অনেক টাকা লাগে, এখনও আমাদের অনেক টাকা ঋণও হয়ে আছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, দয়া করে আল্লাহ মসজিদ মানে এগিয়ে আসুন, সাদাকা জারির অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য আল্লাহর ঘরের কাজে এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।